আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আমরা আরও একটি পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল শ্রমিকদের জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের পর্বটা একটু বড় হয়ে যাবে, কারণ আইনের ধারাটা একটু ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে বিধিমালাটি অনেক বড়। আশা করি সকলেই ধৈর্য সহকারে পর্বটি দেখবেন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম শ্রম আইনের ধারা সাতষট্টি নিয়ে। আজকে আমরা আলোচনা করব ধারা আটষট্টি, ক্রেন এবং অন্যান্য উত্তোলন যন্ত্রপাতি। কোনো প্রতিষ্ঠানে হোয়েস্ট এবং লিফট ব্যতীত সকল ক্রেন এবং অন্যান্য উত্তোলন যন্ত্রপাতি সম্পর্কে নিম্নলিখিত বিধানগুলি প্রযোজ্য হইবে, যথা: ক. স্থির অথবা চলমান ওয়ার্কিং গিয়ার, রজ্জু, শিকল এবং নোঙ্গর বা বন্ধন সম্পর্কিত যন্ত্রপাতি সহ উহার প্রত্যেক অংশ। এক. পর্যাপ্ত শক্তিশালী ও মজবুত পদার্থ দিয়া উত্তমরূপে তৈরি হইতে হইবে। দুই. যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করিতে হইবে। তিন. প্রতি বারো মাসে অন্তত একবার একজন উপযুক্ত ব্যক্তি দ্বারা সম্পূর্ণভাবে পরীক্ষিত হইতে হইবে এবং উক্তরূপ প্রত্যেক পরীক্ষা সংক্রান্ত বিধি দ্বারা নির্ধারিত বিষয়াদি লিপিবদ্ধ করিয়া করিবার জন্য একটি রেজিস্টার থাকিতে হইবে। খ. উক্তরূপ যন্ত্রপাতি দ্বারা উহাতে লিখিত বহন ক্ষমতার অতিরিক্ত কোনো বোঝা বহন করা যাইবে না। গ. ক্রেন দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার আশঙ্কা আছে এইরূপ কোনো স্থানে কোনো চলমান ক্রেনের হুইল ট্রেকে কোনো ব্যক্তির কাজ করাকালীন সময়ে যাহাতে ক্রেনটি উক্ত স্থানের ছয় মিটারের মধ্যে পৌঁছাইতে না পারে তাহার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করিতে হইবে। ক্রেন হোয়েস্ট, লোপ, লিফট, কপিকল এবং অন্যান্য উত্তোলন যন্ত্রপাতি ধারা আটষট্টি ও ঊনসত্তর অনুসরণের ক্ষেত্রে নিম্নবর্ণিত ব্যবস্থা যদি গ্রহণ করিতে হইবে, যথা: কোনো প্রতিষ্ঠানে কেবলমাত্র শুকনো সুতার সূক্ষ্ম সুতার দড়ি বা সুতার দড়ির বন্ধনী ব্যতীত অন্য কোনো উত্তোলক যন্ত্রপাতি এবং কোনো শিকল দড়ি বা ভারলনের দড়ি দ্বারা কপিকল ফরম তিরিশ অনুযায়ী ঘোষিত যোগ্য ব্যক্তি দ্বারা পরীক্ষা নিরীক্ষা না করাইয়া বা সবগুলো যন্ত্রাংশ সম্পূর্ণভাবে পরখ না করাইয়া প্রথমবারের মতো ব্যবহারে লাগানো যাইবে না।
এবং অনুরূপ পরীক্ষাকারী ব্যক্তির নিরাপদ বহন ক্ষমতা বা চলন ক্ষমতা উল্লেখপূর্বক অনুরূপ পরীক্ষা নিরীক্ষার ফলাফল সহ একটি প্রত্যয়নপত্র গ্রহণ করিতে হইবে এবং উহা পরিদর্শনের জন্য সংরক্ষিত রাখিতে হইবে। সকল জিপ ক্রেন এমনভাবে নির্মিত হইবে যে সঞ্চালক অংশে ওঠানো করাইয়া ওঠানামা করাইয়া নিরাপদ বহন ক্ষমতার তারতম্য করানো যায়। জিপের নোয়াবার বা বোঝার ব্যাসার্ধের সহিত যথাযথ বহন ক্ষমতা নির্দেশ করিবার জন্য সক্রিয় ইন্ডিকেটর জিপটির সহিত যুক্ত থাকিতে হইবে। ব্যবহার করা হইতেছে এমন সকল ধরনের এবং সকল আকৃতির শিকল, দড়ি বা ভরোত্তোলক দড়ি কপিকলের নিরাপদ ভারবহ কর্মক্ষমতা প্রদর্শন করে একটি ছকের যৌগিক ঝোলানো শিকলি বিভিন্ন পাত্রের বিভিন্ন কোণ হইতে উত্তোলন ক্ষমতার ছক গুদাম ঘরে বা শিকল, দড়ি বা কপিকল ইহার নিরাপদ ভার বহন ক্ষমতা বা যৌগিক ঝুলানো শিকলিতে প্রতিটি পায়ের বিভিন্ন কোণ হইতে কোণ হইতে উত্তোলনের ক্ষমতা পরিষ্কারভাবে ইহার গায়ে লিখিত থাকিলে এই উপধারার বিধান সেক্ষেত্রে প্রযোজ্য হইবে না। ধারা আটষট্টির ক ও ঊনসত্তরের গড় ক্ষেত্রে প্রত্যেক পরীক্ষার প্রতিবেদনে নিম্নবর্ণিত বিবরণসমূহ ফরম চব্বিশ অনুযায়ী রক্ষিত রেজিস্টারে লিপিবদ্ধ করিয়া রাখিতে হইবে এবং উহা পরিদর্শনের জন্য সংরক্ষিত থাকিতে হইবে, যথা প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা, মালিকের নাম, উত্তোলক যন্ত্র শিকল দড়ি বা ভারোত্তোলক শিকল ও কপিকলের শনাক্তকরণযোগ্য নম্বর, চিহ্ন ও বিবরণ। প্রতিষ্ঠানে প্রথম কোনো তারিখে উত্তোলক যন্ত্র শিকল দড়ি বা উত্তোলক কপিকল ব্যবহার শুরু হইয়াছে। দফা ক মোতাবেক পরীক্ষা ও যাচাইপূর্বক প্রদত্ত প্রত্যয়নপত্রের নম্বর ও তারিখ এবং যে ব্যক্তি উক্ত প্রত্যয়নপত্র প্রদান করিয়াছেন তাহার নাম ও ঠিকানা, মেয়াদ সংক্রান্ত সামগ্রী পরীক্ষার তারিখ এবং কাহার দ্বারা উক্ত পরীক্ষা সম্পাদিত হইয়াছে, যে তারিখে উক্ত হোয়েস্ট বা লিফটের বিভিন্ন যন্ত্রপাতি, শিকল, দড়ি বা অন্যান্য অংশ পাইন বা উত্তাপের সাহায্যে সারাই করা হইয়াছে এবং উক্ত কাজ যিনি করিয়াছেন তাহার নাম ও ঠিকানা। পরীক্ষার সময় নিরাপদ ভার বহনের প্রতিকূল কোনো ত্রুটি পাওয়া গেলে উহার বিবরণ অথবা অনুরূপ ত্রুটি সরানোর জন্য পাইন দেওয়া বা অন্য কোনো ব্যবস্থা গৃহীত হইয়া থাকিলে তাহার বিবরণ।
ঝুলাইয়া রাখিবার দড়ি ব্যতীত অন্য সব শিকল এবং উত্তোলক দড়ি বা কপিকল মহাপরিদর্শক কর্তৃক অব্যাহতিপ্রাপ্ত না হইলে নির্ধারিত সময়ান্তে ফরম তিরিশ অনুযায়ী ঘোষিত যোগ্য ব্যক্তির তত্ত্বাবধানে নিম্নবর্ণিতভাবে পাইন প্রদান করিতে হইবে, যথা গলিত ধাতু বা গলিত ধাতুমল দ্বারা প্রস্তুতকৃত বা আধা ইঞ্চি বা ইহার চেয়ে ছোট বার দ্বারা প্রস্তুতকৃত হইলে সকল চেইন, ঝুলানো শিকল, রিং, হুক, কুলুপ এবং আংটা প্রতি ছয় মাসে অন্তত একবার এবং সাধারণ ব্যবহার্য অন্য সব শিকল, রিং, হুক, কুলুপ এবং আংটা প্রতি বারো মাসে অন্তত একবার। তবে শর্ত থাকে যে প্রায়শই ব্যবহৃত হয় না এমন শিকল এবং উত্তোলক দড়ি কপিকল কেবলমাত্র যখন প্রয়োজন হইবে তখন মহাপরিদর্শকের অনুমোদন সাপেক্ষে পাইন দিতে হইবে এবং অনুরূপ পাইন দেওয়া হইলে উহা দফা ঘ তে বর্ণিত রেজিস্টারে লিপিবদ্ধ করিয়া রাখিতে হইবে। নিম্নবর্তী শ্রেণীর শিকল এবং উত্তোলক দড়ি বা কপিকলের ক্ষেত্রে দফা এর কোনো কিছু প্রযোজ্য হইবে না, যথা নমনীয় ঢালাই লোহার তৈরি শিকল, প্লেট সংযোগ শিকল, ইস্পাত বা অলৌহ জাতীয় ধাতুর তৈরি শিকল, রিং, হুক, আংটা ও কুলুপ। দাঁতওয়ালা চাকা বা প্রথিত চাকার উপর কার্যরত সংযুক্ত শিকল, সংযুক্ত শিকল কপিকল ব্যবস্থা বা ওজন বহনের যন্ত্রের সহিত স্থায়ীভাবে যুক্ত হুক এবং আংটা বা কুলুপ। সুতার মতো অংশ বিশিষ্ট সম্বলিত হুক এবং কুলুপ বা বল বিয়ারিং বা অন্য শক্ত বাক্স। ধাতু খাদ মেশানো কঠিন টিনের ঢাকনাযুক্ত তারের দড়ির সহিত সংযুক্ত সকেট বেড়ি, বেরদা সংযোগ। তবে শর্ত থাকে যে যেসব শিকল বা উত্তোলক দড়ি বা কপিকলে পাইন দেওয়ার পরিবর্তে নর্মালাইজিং নামক তাপ প্রয়োগ প্রক্রিয়া চালানো হইয়াছে, সেই সব শিকল বা উত্তোলক দড়ি বা কপিকল প্রতি বারো মাসে কমপক্ষে একবার উপযুক্ত ব্যক্তি দ্বারা পূর্ণাঙ্গভাবে পরীক্ষা করাইতে হইবে। ঝুলাইয়া রাখিবার কাজে ব্যবহৃত আঁশের দড়ি বা আঁশের দড়ি ব্যতীত সব উত্তোলক যন্ত্রপাতি, শিকল, দড়ি বা কপিকল ইত্যাদি কোনো কিছু ঝুলাইবা বা অন্য প্রক্রিয়ার দৈর্ঘ্য বাড়ানোর পরিবর্তন করা হইলে বা মেরামত করা পর্যাপ্তভাবে পূর্ণ পরীক্ষা করিতে হইবে। এই এই অনুরূপ পরীক্ষা বা যাচাই এর জন্য প্রত্যয়নপত্র প্রদান করিতে হইবে।
যেসব রেলের ওপর দিয়া সচল ক্রেন চালানো হইয়া থাকে এবং যেসব লাইনের উপর দিয়া পরিহা পরিবাহকের গাড়ি চাল চলাচল করে সেই সব রানওয়ে যথাযথ আকৃতির এবং পর্যাপ্ত শক্তিধর হইতে হইবে এবং সেইগুলির চলাচল তল ও সমতল হইতে হইবে এবং অনুরূপ প্রতিটি রেল বা লাইন যথাযথভাবে স্থাপিত পর্যাপ্ত ভার বহন ক্ষমতা সম্পন্ন হইতে হইবে এবং উহা যথাযথভাবে সংরক্ষণ করিতে হইবে। ম্যাগনেটিক ক্রেন চালানোর ক্ষেত্রে প্রধান বিদ্যুৎ প্রবাহে বিঘ্ন ঘটিলে বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন রাখার জন্য ব্যাটারি বা জেনারেটরের মাধ্যমে তাৎক্ষণিক বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা রাখিতে হইবে। আঠারো বছরের নিম্নবয়স্ক কোনো ব্যক্তিকে পর্যাপ্ত শক্তি বা অন্য যে কোনোভাবে চালিত বা চালককে সংকেত দেওয়ার জন্য চালিত হোক না কেন নিয়োগ করা যাইবে না। চলাচলকারী ক্রেনের ওপর অংশে ওপরের অংশে নিরাপদ সিঁড়ির সজ্জিত হইতে হইবে অথবা ক্রেনের ক্যাব পর্যন্ত এবং ক্যাব হইতে ব্রিজ পর্যন্ত যাতায়াতের জন্য মই সংযুক্ত থাকিতে হইবে। চলমান ক্রেনের ওপরের অংশের ব্রিজে চলাচলের পথ বা প্ল্যাটফর্ম শেষে মাথায় চাকা বদলানো বা মেরামতের জন্য নিরাপদ অবলম্বনযুক্ত না হইলে উভয় প্রান্তের শেষ মাথায় এতদস্যে নিরাপদ প্ল্যাটফর্ম প্রস্তুত করিতে হইবে। লিফটের ক্ষমতার অতিরিক্ত ভার হইলে উহা চলাচল স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হইবার ব্যবস্থা থাকিতে হইবে এবং এই বিধির ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ বলিতে কোনো প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল বিভাগের ওয়ার্কশপ তত্ত্বাবধায়ক ব্যক্তিকে বুঝাইবে এবং সরকারের ফরম তিরিশ অনুযায়ী কোনো ব্যক্তির বা প্রতিষ্ঠানকে উপযুক্ত বলিয়া ঘোষণা করিতে পারিবে। যে কোনো কারখানা কোনো বিশেষ চলমান ক্রেনের ওপরাংশের ব্যাপারে মহাপরিদর্শক তাহার লিখিত শর্ত সাপেক্ষে এই বিধির যে কোনো বিধান প্রয়োগ হইতে অব্যাহতি প্রদান করিতে পারিবেন। আমরা যে আলোচনা আজকে আসলে একটি ধারা নিয়ে করতে চেয়েছিলাম, বিধিমালা একই সাথে দুইটি ধারায় রয়েছে, তাই আমরা আটষট্টির সাথে ধারা ঊনসত্তরও আলোচনা করতে হবে, তাছাড়া এটা বুঝতে আমাদের সমস্যা হবে।
ধারা উনসত্তর, হোয়েস্ট এবং লিফট। প্রত্যেক প্রতিষ্ঠানে প্রত্যেক হোয়েস্ট এবং লিফট পর্যাপ্ত শক্তিশালী ও মজবুত পদার্থ দিয়ে উত্তমরূপে তৈরি হইতে হইবে, যথাযথভাবে সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করিতে হইবে। প্রতি ছয় মাসে অন্তত একবার একজন উপযুক্ত ব্যক্তি দ্বারা সম্পূর্ণভাবে পরীক্ষিত হইতে হইবে এবং উক্তরূপ প্রত্যেক পরীক্ষা সংক্রান্ত বিধি দ্বারা নির্ধারিত বিষয়াদি লিপিবদ্ধ করিবার জন্য একটি রেজিস্টার থাকিতে হইবে। প্রত্যেক প্রতিষ্ঠানে প্রত্যেক হোয়েস্ট ও লিফট চলাচল পথ দরজা সংযুক্ত ঘেরা দ্বারা ভালোভাবে সংরক্ষিত থাকিবে। হোয়েস্ট অথবা লিফটে উক্ত রূপ এবং উক্তরূপ ঘেরা এমনভাবে তৈরি করিতে হইবে যেন কোনো ব্যক্তি বা বস্তু উক্ত হোয়েস্ট অথবা লিফটের কোনো অংশে এবং কোনো স্থির কাঠামো বা চলমান অংশের মাঝখানে আটকাইয়া না যায়। প্রত্যেক প্রতিষ্ঠানে প্রত্যেক হোয়েস্ট এবং লিফটের গায়ে উহার নিরাপদ বহন ক্ষমতা পরিষ্কারভাবে লিখিয়া রাখিতে হইবে এবং এই ধারণ ক্ষমতা অতিরিক্ত কোনো বোঝা বহন করা যাইবে না। প্রত্যেক প্রতিষ্ঠানে মানুষ বহনকারী প্রত্যেক হোয়েস্ট ও লিফটের খাঁচার উভয় পার্শ্বে ওঠানামা করার জন্য প্রবেশপথ থাকিতে হইবে। প্রত্যেক হোয়েস্ট ও লিফটের সর্বোচ্চ ধারণ ক্ষমতা বাংলায় স্পষ্ট অক্ষরে লিখিয়া রাখিতে হইবে। উপধারা দুয়ে উল্লেখিত প্রত্যেক দরজায় এমনভাবে ইন্টারলক অথবা অন্য কোনো কার্যকর ব্যবস্থা থাকিতে থাকিবে যাহাতে ইহা নিশ্চিত করা যায় যে যখন ইহা অবতরণ করে তখন যেন খোলা না যায় এবং দরজা বন্ধ না করা পর্যন্ত খাঁচাটি যাহাতে চলমান না হয়। এই আইনের প্রবর্তনের পর স্থাপিত অথবা পুনর্নির্মিত কোনো প্রতিষ্ঠানের প্রত্যেকটি হোয়েস্ট অথবা লিফটের ক্ষেত্রে নিম্নবর্ণিত অতিরিক্ত ব্যবস্থাবলী প্রযোজ্য হইবে, যথা: যে ক্ষেত্রে খাঁচার রশি বা শিকলের উপর নির্ভরশীল সেক্ষেত্রে কমপক্ষে দুইটি রশি বা শিকল পৃথকভাবে খাঁচার সঙ্গে সংযুক্ত থাকিবে এবং উহার ভারসাম্য রক্ষা করিবে এবং প্রত্যেক রশি ও শিকল এমন হইতে হইবে যেন ইহা সর্বোচ্চ ভারসহ খাঁচাটি বহন করিতে পারে। রশি এবং শিকল ছিঁড়িয়া যাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ ভারসহ খাঁচাটি যেন ঝুলাইয়া রাখা যায় উহার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করিতে হইবে। খাঁচায় অতিরিক্ত গতি নিয়ন্ত্রণ করার জন্য যথাযথ স্বয়ংক্রিয় ব্যবস্থা থাকিতে হইবে। এই আইন বলবৎ হইবার পূর্বে উপধারা এক, দুই, তিন, চার ও পাঁচ এর ব্যতিক্রমভাবে কোনো প্রতিষ্ঠানে স্থাপিত কোনো হোয়েস্ট বা লিফটকে মহাপরিদর্শক তৎকর্তৃক নির্ধারিত উহার নিরাপত্তা সম্বন্ধে ব্যবস্থা গ্রহণের শর্তে উহার ব্যবহার ব্যবহৃত রাখিতে অনুমতি দিতে পারিবেন।
ঘূর্ণীয়মান যন্ত্রপাতি। কোনো প্রতিষ্ঠানে গ্রাইন্ডিং প্রক্রিয়া পরিচালিত এই রকম প্রত্যেক কক্ষে ব্যবহৃত প্রত্যেক যন্ত্রের গায়ে অথবা উহার নিকটে স্থায়ীভাবে নিম্নলিখিত বিষয় বর্ণনা করিয়া একটি নোটিশ লটকাইয়া বা সাঁটিয়া দিতে হইবে, যথা প্রত্যেক গ্রাউন্ড গ্রাইন্ডস্টোন অথবা এব্রেসিভ হুইলের সর্বোচ্চ নিরাপদ গতিসীমা, যে শেফট অথবা স্পিন্ডল এর উপর চাকাটি স্থাপিত উহার গতি, নিরাপদ গতি নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় উক্ত রূপ শেফট বা স্পিন্ডলের উপরে স্থাপিত পুলির পরসীমা। উক্ত নোটিশের উল্লেখিত গতি অতিক্রম করা যাইবে না। প্রত্যেক গতিশীল আধার, খাঁচা, ঝুড়ি, ফ্লাই হুইল, পুলি, ডিস্ক অথবা শক্তি দ্বারা চালিত অনুরূপ যন্ত্রপাতি তাহাদের নির্ধারিত গতি যাহাতে অতিক্রম না করিতে পারে ইহার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করিতে হইবে। সম্মানিত শ্রমিক এবং মালিকগণ, আজকের পর্বটি একটু বড় হওয়ার কারণ আজকের বিষয়টি বুঝলেন যে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তাই আজকের পর্বটি বড় হয়ে গেল। আসলে সকলকে এদিকে খেয়াল দেওয়া উচিত, কারণ যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা হলো এই এইটা নিয়ে যদি কখনো একটা ক্রেন বা লিফট কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়, সর্বোচ্চ মৃত্যুর ঘটনা এখানে ঘটে। তাই হয়তো আইনে এত কিছু উল্লেখ করা রয়েছে যাতে করে মালিক এবং শ্রমিক উভয় পক্ষ উপকৃত হয়। তাই আজকের পর্বটি বড় হয়ে গেল। সকলকে আগামী পর্ব দেখার অনুরোধ করছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।